এদিকে আবার কুষ্টিয়া ৩ আসনের বিএনপি এমপি পদপ্রার্থী জাকির হোসেন সরকারকে হারিয়ে বিপুল ভোটে জয়লাভ করলেন জামাত এমপি পদপ্রার্থী আমির হামজা। জয়লাভ করেই যে বার্তা দিলেন আমির হামজা, সারা দেশ তোলপাড়। নির্বাচনের সবশেষ আপডেট জানতে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
নির্বাচনের মাঠে কুপোকাত এক ঝাঁক হেভিওয়েট প্রার্থী গোলাম পরোয়ার, শিশির মনির, মামুনুল হক, মাহমুদুর রহমান মান্না কিংবা সার্জিস আলম। বছর জুড়েই তারা ছিলেন আলোচনায়, কিন্তু ভোটের মাঠে প্রত্যাখ্যান করে অন্যদের বেছে নিয়েছেন ভোটাররা।
দেশব্যাপী একসঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল বহুল কাঙ্ক্ষিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উৎসবমুখর পরিবেশে ১২ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত দেশের ২৯৯টি আসনে একটানা চলেছে ভোট গ্রহণ।
কুষ্টিয়াবাসী যা দেখিয়েছে এবং সারা বাংলাদেশে আমরা এখন যা শুনতে পাচ্ছি, যদি এই ধারাবাহিকতা থাকে, আশা করছি জামাত ইসলামী বাংলাদেশ সহ ১১ দলীয় জোট সরকার গঠন করবে।
মানে নিজেদের মন মতো না হইলে আপনার রাস্তায় নামো জনগণ। তো এদের কথাই কি আসলে এই মুহূর্তে রাস্তায় ওরকম কেউ নামবে? আচ্ছা, দেখা যাক আজকে রাত্রে কি হয়। তবে আজকে বিএনপির পোলাপাইন যে কেলাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বা এখানে যারা বেসরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়ার পরে নিজের পরাজয়কে মানতে পারছে না নাসিরুদ্দিন পাটোয়ারি। ঢাকা ৮ এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য বা যারা আছেন ব্যাপক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
কুষ্টিয়াবাসী যা দেখিয়েছে এবং সারা বাংলাদেশে আমরা এখন যা শুনতে পাচ্ছি, যদি এই ধারাবাহিকতা থাকে, আশা করছি জামাত ইসলামী বাংলাদেশ সহ ১১ দলীয় জোট সরকার গঠন করবে। তারা যদি করে, আমরা আগামীর কুষ্টিয়াকে যেগুলো দিয়েছি, প্রায় ১৬টা বিষয় দিয়েছি, আমরা ইনশাল্লাহ ১৬টা বিষয় জনগণের সামনে বাস্তবায়ন করব।
সর্বপ্রথম কাজ হবে আমাদের কুষ্টিয়ায় কেউ যেন বেকার না থাকে। এটা একটা বড় সমস্যা কুষ্টিয়ায় এবং এটা জীবনের জন্য খুব বড় অভিশাপ। আমরা কেউ বেকার থাকতে চাই না। যে কোনো কাজ যার যে যোগ্যতা আছে আমরা এই কাজ আগে তুলে দিতে চাই। এবং যে মানুষগুলো আমাদের সাথে ছিল, বিশেষ করে আমরা 6 জন, একজন বোন ছিল, আমরা 5 জন ভাই ছিলাম। আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি, আসলে প্রতিযোগিতা সবাই আমরা এই মনে করেছিলাম যে আমরা ভাই এবং বোন। আমরা এসপি সাহেবের সামনে এই কথা বলেছিলাম যে মন খারাপ করার কিছু নেই, আমিও যদি বিজয়ী না হতাম আমিও আপনাদের শুভেচ্ছা জানাতাম। আশা করছি সবাইকে নিয়ে আগামীর কুষ্টিয়ার উন্নয়নমূলক যত কাজগুলো আছে আগে আমাদের বেকার সমস্যা দূরীকরণ দিয়ে আমরা শুরু করব ইনশাল্লাহ। 53,722 ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছে দাঁড়িপাল্লার প্রতীক এখানে কুষ্টিয়া সদরে। সব প্রশংসা আমি আল্লাহকে দিচ্ছি এবং কুষ্টিয়ার 3 আসনের জনগণকে। আমরা তো জিরো টলারেন্স দিয়েছি, বিশেষ করে চাঁদাবাজির উপরে। চাঁদাবাজি, দখলবাজি আমরা ইনশাল্লাহ কুষ্টিয়ায় রাখবো না। এতে যদি ঝুঁকি নিতে হয় তাও নেব। আমরা বাংলাদেশে এই দুইটা জিনিস রাখতে চাই না। অস্ত্র তো অবৈধ অস্ত্র বাইরে থাকবে না, যেগুলো বৈধ অস্ত্র আছে সরকারি ব্যবহার করবে, প্রশাসন যেগুলো ব্যবহার করে ওনাদের বাহিনী যারা আছে তারা। বৈধ অস্ত্র কেউ যদি লাইসেন্স করে নেয় সেটা আলাদা, অবৈধ অস্ত্র বাইরে থাকতে পারবে না, যেটা মানুষের জীবনের জন্য হুমকি।
দেশব্যাপী একসঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল বহুল কাঙ্ক্ষিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উৎসবমুখর পরিবেশে ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত দেশের ২৯৯টি আসনে একটানা চলেছে ভোট গ্রহণ। এরই মধ্যে বিভিন্ন কেন্দ্র থেকে ভোট গণনা শেষে আসতে শুরু করেছে ফলাফল। বেসরকারি অধিকাংশ আসনের ফলাফলও ঘোষণা হয়ে গেছে এরই মধ্যে। এই বেসরকারি ফলাফল অনুযায়ী বরিশাল ৫ ও ৬ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের কাছে পরাজিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। দুই আসনে নির্বাচনী প্রচারণা প্রতিদ্বন্দ্বিতার আভাস দিলেও শেষ পর্যন্ত বড় ব্যবধানে বিজয় নিশ্চিত করেন বিএনপি সমর্থিত প্রার্থীরা। নির্বাচন কার্যালয়ের তথ্য অনুযায়ী বরিশাল ৫ আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও ধানের শীষের প্রার্থী মজিবুর রহমান সরোয়ার। প্রাপ্ত ফলাফল অনুযায়ী এই আসনে মজিবুর রহমান পেয়েছেন ১,৩১,৪৩১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি ফয়জুল করিম পেয়েছেন ৯৩,৫২৮ ভোট।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বরিশাল ৬ আসনেও ধানের শীষ প্রতীকের প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেননি ফয়জুল করিম। এই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং বরিশাল জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান পেয়েছেন ৮১,০৮৭ ভোট আর ফয়জুল করিম পেয়েছেন ২৮,৮২৩ ভোট, যা প্রত্যাশার তুলনায় অনেক কম বলে মনে করছেন ভোটাররা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির শক্ত সংগঠন কাঠামো ও স্থানীয় গতিশীলতার কারণে হাতপাখা প্রতীক তার অবস্থান ধরে রাখতে ব্যর্থ হয়। ফলাফল ঘোষণার পর উভয় আসনেই ধানের শীষের পক্ষে নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস দেখা যায়। এই সময় নির্বাচনী পরিবেশ শান্ত ছিল বলে জানিয়েছে জেলা প্রশাসন। শেখ ফরিদ, ATN news.
নির্বাচনের মাঠে কুপোকাত এক ঝাঁক হেভিওয়েট প্রার্থী গোলাম পরোয়ার, শিশির মনির, মামুনুল হক, মাহমুদুর রহমান মান্না কিংবা সার্জিস আলম। বছর জুড়েই তারা ছিলেন আলোচনায়, কিন্তু ভোটের মাঠে প্রত্যাখ্যান করে অন্যদের বেছে নিয়েছেন ভোটাররা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজনীতি সবসময় শেষ মুহূর্তের ফল দেখায়। নানা জল্পনা কল্পনা শেষে ঢাকা ১৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ববি হাজ্জাজের কাছে ৩,৭১২ ভোটে পরাজিত ১১ দলীয় জোটের প্রার্থী মামুনুল হক। নির্বাচনী ময়দানে প্রচার প্রচারণায় যাদের নামে প্রকম্পিত হতো জনপদ, ব্যালটের চূড়ান্ত বিচারে তারা আজ পরাজিত সৈনিক। তেমনই একজন প্রার্থী জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
Style feature, next level, Walton, side by side fridge.
নামের ভার নয়, বরং কাজের পাল্লা আর পরিবর্তনের আকাঙ্ক্ষাই ছিল ভোটারদের মূল খেয়াল। সেই আশাবাদ হয়তো ছিল। কুপোকাত হলেন জামায়াতের আরেক আলোচিত প্রার্থী শিশির মনির। ৩৯,০০০ ভোটের ব্যবধানে তাকে হারতে হয়েছে বিএনপি প্রার্থীর কাছে। আত্মবিশ্বাসী সমীকরণও উল্টে গেছে কোথাও কোথাও। সাধারণ মানুষের একটিমাত্র সিলের নিচে চাপা পড়লেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। পঞ্চগড় ২ আসনে শাপলাকলি প্রতীকে লড়াই করে হার মানতে হয়েছে জুলাই অভ্যুত্থানের এই হেভিওয়েট নেতাকে। ঢাকা ৮ আসনে কথার ফুলঝুরিতে আলোচনায় আসেন নাসিরউদ্দিন পাটোয়ারি। বিএনপির মির্জা আব্বাসের বিপরীতে ভোটের মাঠে নামার পর তার গায়েও লেগে যায় হেভিওয়েট তকমা। সেই তকমা থাকলো অলংকার হয়েই, হারলেন এনসিপির পাটোয়ারি।
জাতীয় রাজনীতিতে অন্যতম আলোচিত পরিচিত মুখ নাগরিক ঐক্যের প্রধান মাহমুদুর রহমান মান্না। বগুড়া ২ আসনে তার ভোটের ব্যাগে খরা, জামানত হারিয়েছেন এই হেভিওয়েট প্রার্থী। হেভিওয়েট প্রার্থীদের পরাজয় আগামীর রাজনীতিতে এক নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। তেমন আরেক উদাহরণ ঢাকা ১৬ আসনে বিএনপির প্রার্থী আমিনুল হকের পরাজয়।
মানে নিজেদের মন মতো না হইলে আপনার রাস্তায় নামো জনগণ। তো এদের কথাই কি আসলে এই মুহূর্তে রাস্তায় ওরকম কেউ নামবে? আচ্ছা, দেখা যাক আজকে রাত্রে কি হয়। তবে আজকে বিএনপির পোলাপাইন যে কেলাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বা এখানে যারা বেসরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়ার পরে নিজের পরাজয়কে মানতে পারছে না নাসিরুদ্দিন পাটোয়ারি। ঢাকা ৮ এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য বা যারা আছেন ব্যাপক পরিমাণ একটা হাইপ অ্যান্ড ভাইব তৈরির চেষ্টা চালাচ্ছে গেল কয়েক ঘন্টা যাবত। তো প্রথম দিকে নাসিরুদ্দিন পাটোয়ারি এগিয়ে থাকলেও দিন শেষে মির্জা আব্বাস এই আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়ে গেছেন। তো ২৭টা বা ২৮টা কেন্দ্রের ফলাফল নাকি আপনার মানে নির্দিষ্ট সময় দেয় নাই। এই অভিযোগ নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি গেছে কার কাছে? নির্বাচন কমিশনের কাছে। সেখানে তারা দেখভাল করবে। কিন্তু নাহিদ ইসলাম তিনি চট করে ঢাকা ৮-এ এই তোরা রাজুতে আয়, মানে এরকম টাইপের একটা ডাক দিচ্ছেন কেন? গেল কিছুক্ষণ আগে আপনার জামাত ইসলামের নেতৃত্বাধীন যে জোটের প্রার্থী নাগরিক পার্টির নাসিরুদ্দিন পাটোয়ারির একটা ফেসবুক পোস্ট শেয়ার করে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছে, সবাই ঢাকা ৮-এ আসুন, ছাত্র জনতার ভোটাধিকার রক্ষার্থে মব করবা। তো বিএনপি যদি ডাক দেয়, মির্জা আব্বাস যদি এখন ডাক দেয় যে খেলা হবে, গেল এতদিন যাবত যে জিনিসটার জন্য মির্জা আব্বাস ধৈর্য ধারণ করছে, এটা তো বাস্তবতা যে ওনারে ল্যাংটা করে ঘুরাবে, জ্যাঙ্গা করে ঘুরাবে, ওনারে একদম নিশ্চিহ্ন করে দিবে। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারির থাকে না যে দায়ের থেকে আসার বড় টাইপের কথাবার্তা, যে নাহিদ ইসলামদের টিমটার এনসিপি ৫টা সিট নাকি পাইছে, তো এই ৫টা জামাতের দয়ায়, জামাতের ভোটারদের দয়ায় এরা হাসনাত আবদুল্লাহ ছাড়া, তাও হাসনাত আবদুল্লাহটা যদি ধরেন এখানে মঞ্জুর হাসান মুন্সি থাকতো কঠিন হয়ে যেত। শুধুমাত্র জামাত দয়া করছে দেখে এখন টিকা আছে। এখন দেখেন ফলাফল পছন্দ হয় নাই, সেজন্য ঢাকা আটে আস। আরে যে সিন্নিখুর পিনাকিদার জিয়াফতখুর জনতা অনেকে হয়তো চলে যাবে। তো মির্জা আব্বাসকে বৈশা মুখে আঙ্গুল চষবে, এবার কিন্তু পিঠের চামড়া তুলে ফেলবে এবং জাতি হিসাবে অনেক এটা নিয়ে মজাও নিবে। আপনার নাহিদ ইসলাম শেয়ার করা নাসিরুদ্দিন পাটোয়ারির ফেসবুক পোস্টে বলা হয়েছে, ফলাফল পরিবর্তনের চেষ্টা চলেছে, সবাইকে সতর্ক থাকতে বলছে, নিজেদের ভোট কেন্দ্র পাহারা দিতে এখনো যারা আসেননি এগিয়ে আসুন। রাত ৭:৪৫টার দিকে কেন্দ্রের ফল পাল্টে দেওয়ার অভিযোগ করেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তার আসনের যিনি রিটার্নিং কর্মকর্তা তার কার্যালয়ে গিয়ে অভিযোগ করেন। তার প্রধান নির্বাচনী এজেন্ট শাহিন আহমেদ বলেন, বেশ কিছু কেন্দ্রে ভোট গণনা করে এজেন্টদের আটকে রেখে বাতিল ভোট যুক্ত করে এগিয়ে নেওয়ার চেষ্টা চলছে।
আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি কে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।